بسم الله الرحمن الرحيم।
ইউসুফ আলাইহিস সালামকে বদনাম দিয়ে জেলখানার মধ্যে দেওয়া হয়েছিল না? ইউসুফ আলাইহিস সালাম যখন স্বপ্নের তাবির করে দিয়েছিলেন, তখন ওই আজিজ বলেছিল যে তাবির করেছে ইউসুফ, ওকে আর জেলখানার মধ্যে রাখা ঠিক নয়, ইউসুফকে জেলখানার ভিতর থেকে বের করে আনো। ইউসুফ তোমাকে ছেড়ে দিয়েছে, তুমি এবার বেরুতে পারো। ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, শোনো, আমাকে বেরুতে বলবে আর আমি অমনি বেরিয়ে যাব। আমি হলাম আল্লাহর পয়গম্বর, আমাকে জোর করে ষড়যন্ত্র করে দোষ চাপিয়ে জেলখানার মধ্যে দিয়েছে। যতক্ষণ ইউসুফ নির্দোষ প্রমাণিত না হবে, আমি ইউসুফ ততক্ষণ জেলখানার ভিতর থেকে বেরিয়ে যাব না। এর নাম পয়গম্বর। আমার উপরে বিনা দোষে দোষ, তাহলে আমাকে নির্দোষ প্রমাণ করতে হবে, তারপরে আমি ইউসুফ জেলখানা থেকে বেরিয়ে যাব। আমার ভাইরা, বাবাজিরা, অন্যায় না করেও যদি অন্যায় চাপানো হয়, তারপরেও অনেক সময় এমন কথা আসে ক্ষমা চাইতে হবে। কষ্ট লাগে, বিবেক দিয়ে বিচার করার বিষয় রয়েছে।